দেখেন, ইফতারও বানাইতে হয় প্রতিদিন ইফতার। এই আজকে কয় রোজা গেছে? 19 রোজা। তো এই 19 রোজা একদিন আছে না যে আমরা উল্টাপাল্টা কিছু খাই বা ইফতারিতে অন্য কিছু খাই না। আমাদের এইখানে আর শ্বশুর আবার সব সময় ইফতারি থাকতে হবে, ইফতারিটাই বেশি পছন্দ করে, ইফতারিটাই বেশি পছন্দ করে। কি আর করা যাবে, তাদের আবদার তো আর ফালান যাবো না। এই জন্য এই যে ইফতারও বানিয়ে নিছি। দেখেন কতগুলো করে ইফতার বানানো হয় প্রতিদিন। মন চায় না যে আর এই যে ভাজা পোড়া খাই, কিছু করার নেই প্রতিদিন। তো আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করব। দেখি, এই যে এখানে কিছুটা সবজি কেটে রাখছি, সবজি দিয়ে রান্না করবো। আর এখানে এই যে পোলাও চালের খুদ, আমি আবার যখনই ঢাকা যাই আমার বাপের বাড়ি, তখনই আর কি এই খুদগুলা বেশি করে আমি কিনে নিয়েছি। পোলাও চালের খুদ দিয়ে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু পারফেক্ট হয়, খুদের ভাতের মধ্যেও কিন্তু অনেকটা মজা হয়। তো ভাবলাম পোলাও চালের খুদ দিয়ে আজকে একটু খিচুড়ি রান্না করি। এখানে খিচুড়িটা রান্না করতে চলে আসছে। এখানে আমি বেশি করে একটু পেঁয়াজ, বেশি করে একটু তেল আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর সাথে একটু পানি অ্যাড করে আমি ময় মশলা দিয়ে দেবো খিচুড়ি রান্না করবো। আর এখানে যে ময় মশলা সব দিয়ে দিচ্ছি, এটাকে আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। আর এইখানে আমি মশলা কষিয়ে আমি মুসুরির ডাল আর সবজিগুলো দিয়ে দিছি। আসলে সন্ধ্যা হয়ে আসছে তো পুরো রেসিপিটা দেখানো সম্ভব হইতেছে না, আমি বইলা বইলা দিতেছি আপনাদের। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি মুসুরির ডাল আর সবজিগুলো কেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এখন যে মুরগিটা ভেজে রাখছি ওই ভাজা মুরগিটা আর কি দিয়ে দেবো এখানে। আর এই যে এখানে আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আসলে কি, রমজান মাস তো বিকালবেলা রান্না করতে আসি, মানে সময় হয়ে আসে না। আমি কিন্তু অনেক আগে রান্না করতে আসি, ইফতারি বানাই, ভোর রাতের রান্না, তারপর সন্ধ্যা রাতের রান্না, এগুলো মিলে আর কি আমার কাবার হয়ে ওঠে না। আমি চেষ্টা করি সন্ধ্যার আগে সবগুলো। আবার ভিডিও বানানো, যারা ভিডিও বানান তারা তো অবশ্যই জানেন যে রান্না বাড়া সামাল দিয়ে ভিডিও বানাইতে গেলে কতটা মানে কষ্ট হয়। যাই হোক, কিছু করার নাই, যেহেতু এটা কাজ করতেই হবে। আর এটা ভালোভাবে এখন আমি কষিয়ে নেব। আর এখন আমি এটা কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি পোলার চালগুলো দিয়ে দিব। আর কি পোলার চালের খুদ, চাল তো না, খুদ, এটাকে দিয়ে ভালোভাবে একটু ভেজে পানি দিয়ে দিব।
এই যে খিচুড়িটা প্রায় হয়ে আসছে, এখন দমে এটাকে রেখে দেবো। তা একটা তাওয়া দিয়ে দিছি নিচে। আমি নামাজে ছিলাম, আম্মুরে বসাই দিয়ে গেছিলাম, তখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে। খিচুড়িটা রান্না করে শেষ করে ফেলাইছি। তা আমি তো ভাবছিলাম এটা আজকে পারফেক্ট হবে না এতটা, মানে যতটা তাড়াহুড়া করে আমি রান্না করছি, কিন্তু মাশাআল্লাহ অনেকটা পারফেক্ট হয়েছে। দেখেন, আর একটু ভাপে রেখে দিব। তো এই তো ছিল আমার খিচুড়ির রান্না বাড়া আজকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার এই তাড়াহুড়া রান্নাটা কেমন হইলো, এটা অবশ্যই জানাবেন আমাকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।